ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্রাদি লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত ষোলো, পুরী, আঠাশ পাঁচ চৌত্রিশ বাংলা। কল্যাণিয়াসু পরম শুভাশিসা রাস্তাম বিশেষ। তোমার পত্র পাইয়া সকল সমাচার অবগত হইলাম। পুত্র কন্যা নাতি নাতনি প্রভৃতি পাঁচটা লইয়া ঘর সংসার করিতে গেলে রোগ শোক বিপদ আপদ অবশ্যম্ভাবী।
পুরাণ ইতিহাস হইতে বর্তমান সময় পর্যন্ত কেহ, এমনকি পুণ্যশ্লোক ব্যক্তিগণ পর্যন্ত বর্তমান সময় পর্যন্ত কেহ আরামে সংসার করিতে পারে নাই। মরজগতে তাহা অসম্ভব। সুতরাং অসম্ভব আশা করিলে পদে পদে হতাশ হইতে হইবে, সন্দেহ নাই। বরং জ্ঞানচক্ষু ফুটিয়া যাহাতে সংসার লীলা বুঝিতে পার, তজ্জন্য প্রার্থনা করা কর্তব্য। বিপদে সম্পদে ভগবানের মঙ্গল ইচ্ছা বুঝিয়া যাহাতে মাথা পাতিয়া তাহার দান গ্রহণ করিতে পার, ধৈর্য ও সহিষ্ণুতা সহকারে জীবনের লক্ষ্যপথে অগ্রসর হইতে পার, এইরূপে জীবন গঠন করিতে চেষ্টা কর। আশীর্বাদ করি শুভবুদ্ধি উদয়ে তোমাদের নিষ্ঠা দৃঢ় হোক। বিপদে সম্পদে শান্তি ও সান্ত্বনা লাভ করো। সংকল্প ভঙ্গ করিয়া তোমার পত্রের উত্তর দিলাম। ভবিষ্যতে আর কখনো আমার কথা অগ্রাহ্য করিও না। বিশ্বাস থাকিলে মনে মনে প্রার্থনা করিও, নতুবা পত্র লিখিলে কোনো ফল হইবে না, কারণ ফলদাতা মাত্র একজন জানিবা। আমার শরীরও ভালো নাই, শীঘ্রই আসামের দিকে রওনা হইব। অন্যান্য কুশল। তোমরা সকলে আমার আশীর্বাদ জানিবা। আশীর্বাদক শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।